গুড মর্নিং, শুভ সকাল। জীবনকে নিয়ে যদি আপনি হতাশ হয়ে পড়েন তাহলে অনুরোধ করব আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন। জীবনকে নিয়ে হতাশ হয়ে পড়ার কোনো প্রয়োজন নেই। Life is a different game ball. I repeat, life is a different game ball. আপনি আপনার জীবন পরিচালনা করছেন, আপনার জীবন, আপনার ব্যর্থতা, আপনার সাফল্য আছে, কিন্তু মনে রাখতে হবে there is an Almighty. উনি কিন্তু আপনাকে দেখছেন। আপনার লড়াই, আপনার সংগ্রাম, আপনার ব্যর্থতা, আপনার ভেঙে পড়া, সবকিছু ওনার নজরদারিতে রয়েছে। তিনি জানেন কখন আপনার জন্য কোন উপহারটি দিতে হবে। জীবন আপনাকে সারপ্রাইজ করবে, সত্যি সারপ্রাইজ করবে। তাই কখনো থেমে যাওয়ার দরকার নেই, হতাশ হওয়ার দরকার নেই, ভেঙে পড়ার দরকার নেই। আপনি সারপ্রাইজ হবেন। তো আপনি যদি জীবনে সাকসেস হতে চান বা কিছু করছেন, তাহলে তো আপনাকে কিছু পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তাই না? আপনার একটা স্বপ্ন থাকবে, সেই স্বপ্নের পথে আপনি লড়াই করবেন, খুব স্বাভাবিক। এই লড়াই করার জন্য দুটো জিনিস সবসময় যদি মনে রাখা যায় তাহলে হয়তো লড়াইটা দারুণ হয়ে উঠতে পারে। এটি হচ্ছে আপনাকে কিন্তু কন্টিনিউয়াস লার্নিং এর মধ্যে দিয়ে যেতে হবে। কন্টিনিউয়াস লার্নিং, আপনি যে বিষয় নিয়ে কাজ করছেন সেই বিষয় নিয়ে ক্রমাগত আপনাকে শিখতে হবে, আপডেট হতে হবে, আপডেট হতে হবে, কোনো বিকল্প নেই। আপনি যদি থেমে থাকেন তার অর্থ হচ্ছে আপনি পিছিয়ে যাচ্ছেন। আপনি যদি কোথাও দাঁড়িয়ে পড়েন তার অর্থ হচ্ছে অন্যরা আপনাকে অতিক্রম করে যাচ্ছে। সেরকম থেমে যাওয়ার কোনো সুযোগ নেই। এক। দুই হচ্ছে আপনাকে যে বিষয়ে আপনি কাজ করেন সে বিষয়ে দক্ষতা অর্জন করবার জন্য বিভিন্ন রকম প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আপনার জ্ঞান এবং আপনার দক্ষতা একসাথে কাজ করলেই সম্ভব সাফল্য। শুধু আপনি অনেক জ্ঞান অর্জন করেছেন কিন্তু আপনি জ্ঞানকে প্রয়োগ করার দক্ষতা অর্জন করতে পারেননি, তাহলে কিন্তু সাফল্য আপনার কাছে ধরা দেবে না। এই জন্য জ্ঞান অর্জন করার পাশাপাশি কন্টিনিউয়াস লার্নিং এর পাশাপাশি আপনাকে কন্টিনিউয়াস ট্রেনিং, দক্ষতা, প্রশিক্ষণ, কাজ এগুলোর মধ্যে থাকতে হবে। কখনো হতাশ হয়ে পড়বেন না। অনেক গল্প আছে, জীবন কিন্তু কারোর জন্য ফুলশয্যা নয়। আপনি আজকে যাদেরকে খুব সাকসেস দেখতে পাচ্ছেন, যাদেরকে খুব সফল দেখছেন, যাদেরকে খুব আকর্ষণীয় দেখছেন, যাদের মতো জীবন কল্পনা করছেন, মনে করছেন সৃষ্টিকর্তার সমস্ত আশীর্বাদ তাদের উপর গিয়ে পড়েছে, বিষয়টা কিন্তু এরকম না। পেছনের লড়াইটা কিন্তু আপনি জানেন না। পেছনের লড়াই ছাড়া কিন্তু কেউ সামনে এগোতে পারে না। আপনার পেছনের লড়াইয়ের গল্পগুলো তৈরি করুন, ব্যর্থতার গল্প তৈরি করুন। প্রখ্যাত ভারতীয় অভিনেতা শাহরুখ খানের কথা মনে আছে, মুম্বাই শহরে এসেছিলেন। ওনার নিজের বক্তব্য উনি বলেছেন যে অভিনয় করবার জন্য যখন উনি মনস্থির করলেন, তাকে কোনো অভিনয় প্রথম দিকে নেওয়া হতো না, সহযোগীর কাজ করতেন। তারপর অন্য অভিনেতারা যে রোলটা প্লে করতে চাইতো না, ওনাকে সেটা দেওয়া হতো, উনি সেটাই লুফে নিতেন, সেই কাজটি করতেন। করতে করতে শিখতেন। আসলে কাজ করা মানে হচ্ছে শেখা, কাজ করা মানে হচ্ছে শেখা। আপনি যা কিছু করবেন you learning. এই শিখতে শিখতে কিন্তু উনি বিশ্ববিখ্যাত অভিনেতা হয়ে গেলেন। এবং হাজারটা লড়াইয়ের গল্প আছে, আপনারা জানেন। আমি গত রাতে বারাক ওবামার একটি ভাষণ পড়ছিলাম, সেখানে তিনি তিনটি উপদেশ দিয়েছেন তরুণদের। তিনি একটি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে বক্তৃতা রাখছিলেন, তরুণদের তিনটি উপদেশ দিয়েছিলেন। উনি বলেছিলেন যে আমার প্রথম উপদেশ হচ্ছে নিজেকে কখনো অবমূ-, অবমূল্যায়ন করো না, নিজেকে ছোট ভেবো না, স্বপ্নকে কখনো ছোট করো না, তোমার বিপুল সম্ভাবনা আছে, ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলো, জ্ঞান দক্ষতা বাড়ানোর সম্ভাবনাকে জাগাও, নিজেকে কখনো অবমূল্যায়ন করো না, ছোট করো না। এটা হচ্ছে প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ ছিল ওনার, কখনোই ছোট স্বপ্ন দেখো না, বড় স্বপ্ন দেখো, ড্রিম বিগ, ড্রিম বিগ। আমি বারাক ওবামা, আমি কোথা থেকে এসে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছি, আমি সবসময় বড় স্বপ্ন দেখতাম। আমি যে এমন কিছু করতে পেরেছিলাম তা না, কিন্তু আমার স্বপ্ন বড় ছিল, সেই বড় স্বপ্নই আমাকে টেনে নিয়ে গেছে বড় জীবনের পথে। তাই তিনি বড় স্বপ্ন দেখার কথা বলেছেন। আর সর্বশেষে বলেছেন, ধৈর্য ধরো, অপেক্ষা করো, হাল ছেড়ে দিও না। ধৈর্য ধরার কথা বলেছেন। তিনি বলেছেন, কোনো ভালো জিনিস আপনি ওভারনাইট পাবেন না, রাতারাতি ভালো কিছু প্রত্যাশা করবেন না, কাজ করে যান, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আর যে কাজটি করছেন দারুণভাবে করুন, আনন্দের সাথে করুন। আসলে সাফল্যের চেয়ে বড় কথা হচ্ছে জীবনটাকে অর্থপূর্ণ করা। তিনি বলেছেন আমাদের তো এই জীবনটাকে অর্থপূর্ণ করতে হবে, মিনিংফুল করতে হবে, আমার নিজের জন্য এবং সমাজের সেই মানুষদের জন্য যারা আমার মতো সমান সুযোগ পায়নি, তাদের জীবনকে উন্নতির পথে নিয়ে আসার জন্য আমাদের ভূমিকা রয়েছে। কারণ সমাজ আমার প্রতি যে ভূমিকা পালন করেছে, আমার বড় হওয়ার পেছনে যে ভূমিকা পালন করেছে, আমি যদি সেটাকে ফিরিয়ে না দেই তাহলে সমাজ এগিয়ে যাবে কি করে? সুতরাং যা কিছু নিয়েছেন সমাজ থেকে তা কিছু ফিরিয়ে দেওয়ার একটা নৈতিক দায় আপনার আমার রয়েছে।